আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অল্প একটু সময়ের মধ্যে আপনাদেরকে আমি একটি জিনিস সম্পর্কে সচেতন করতে চাচ্ছি, সেটি হলো আমরা মানুষকে রক্ত ডোনেট করে থাকি, মুমূর্ষু মানুষকে, রোগীকে, বিভিন্ন জটিল রোগে আক্রান্ত মানুষকে অপারেশনের সময় আমরা তাদেরকে রক্ত দিয়ে থাকি। রক্ত দেওয়াটা নিঃসন্দেহে একটি ভালো কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেটি খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, মানুষের মধ্যে সেই সর্বোত্তম যে অপর মানুষের উপকার করে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান তো আরেক মুসলমানের ভাই। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, তোমাদের কেউ ততক্ষণ না অবধি পরিপূর্ণ মুমিন হবে যতক্ষণ না সে অপর মুসলিম ভাইয়ের জন্য সেটা প্রত্যাশা করে, সেটা ভালোবাসে যেটা সে নিজের জন্য ভালোবাসে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত কাজগুলিকে উৎসাহিত করেছেন যে আল মুমিন কাল জাসাদিল ওয়াহিদ, মুমিনরা তো, মুসলমানরা তো একটি দেহের মতো, ইদা ইশতাকা বা'দু ইশতাকা কুল্লুহু, কিছু অংশ যদি আক্রান্ত হয় অসুস্থতায় সারা দেহই আক্রান্ত হয়। এই সমস্ত হাদিস থেকে বোঝা যায় যে অপর মুসলমানের কল্যাণ করা, তার উপকার করা আমাদের জন্য ওয়াজিব। মুমূর্ষু রোগীকে রক্ত দিব, এটা নিঃসন্দেহে অনেক বড় ভালো কাজ, এবং সে যতদিন ভালো কাজ করবে হায়াতে জিন্দিগিতে বেঁচে থেকে তার একটি অংশ রক্তদাতা পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই রক্তের মূল্য নেওয়া যাবে কিনা? রক্ত দেওয়ার পরে দেখা যায় যে রক্তদাতা যাকে রক্ত দিয়েছেন বা যাদেরকে রক্ত দিয়েছেন তাদের থেকে কিছু প্রত্যাশা করে, বা বিভিন্ন সময় দেখা যায় যে কেমন যেন নিয়তটা কেমন হয়ে যায় যে আমি রক্ত দিলাম, আমাকে বিনিময়ে বেশ কিছু অর্থ কড়িও দিল না বা টাকা পয়সাও দিল না, এরকম একটা মনের মধ্যে চলে আসে, একটু হীনমন্যতা অনেক সময় ভোগে, বা রক্তের একটা দাম প্রত্যাশা করে আমার শরীর রক্ত আমি দিয়ে তার জীবন বাঁচিয়ে দিলাম। তো এক্ষেত্রে কিন্তু আমাদের নিয়তটা একটাই হওয়া দরকার, সেটা হলো রব্বুল আলামিনের রেজা, তার সন্তুষ্টি, অন্য কিছু নয়। কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল্লাহ আমাদের প্রত্যেক কাজের সওয়াব নির্ধারিত হবে একমাত্র রব্বুল আলামিন আমাদেরকে দিবেন আমাদের নিয়ত অনুসারে, মনের ইচ্ছা অনুসারে। আমার একটাই উদ্দেশ্য থাকবে যে আমি মানুষের কল্যাণ করতেছি, আর আমার একটাই উদ্দেশ্য থাকবে সে যেন ভালো হয়ে তার এই রোগ মুক্তি হয়ে তার বাকি জীবনটা যেন রব্বুল আলামিনের সন্তুষ্টিতে কাটাতে পারে, সুমানুষ সুমুসলিম হতে পারে। তো রক্তের মূল্য নেওয়া যাবে কিনা এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দিয়ে আমরা শেষ করতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের একটি প্রামাণ্য সংগ্রহ সহিহ আল বুখারীতে আবু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে। তিনি বলেছেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহা আন সামানিদ দাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন রক্তের মূল্য নেওয়া থেকে, রক্তের মূল্য নেওয়া থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানা করেছেন। সুতরাং আমরা যারা রক্ত দেই আমরা এটা কখনো আশা করতে পারি না যে আমরা এই রক্ত যাদেরকে দিচ্ছি তাদের থেকে আমরা প্রত্যাশা কিছু নেব, বরং আমি তাদেরকে রক্ত দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়ামত আমার শরীরে দিয়েছেন, সুস্থ রক্ত দিয়েছেন, আমি একজন মানুষকে উপকার করতেছি। খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, মানুষের মধ্যে সেই উত্তম যে অপরের উপকার করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উত্তম মানুষের মধ্যে অন্তর্গত করেছেন। এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা আদায় করব যে আমার এই সুযোগটা হয়েছে। আশা করি আমার এই ভাইয়েরা যারা আমরা রক্ত দিয়ে থাকি, আমরা শুধুমাত্র রব্বুল আলামিনের ভালোবাসায়, তার জন্যই, তার হুকুম পালনার্থেই রক্ত প্রদান করব, মানুষের থেকে কোনো মূল্য নেওয়ার জন্য নয়। আমিন ইয়া রব্বাল আলামিন।